এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার মার্কা আছে নিলে এই কোন সে মার্কা বলো আগামীতে সংসদে করছে ভালো এই দেখবে।
ভাইয়েরা, সেই জন্য আমরা এলাকাতে সমস্ত ছাত্র দল নির্বিশেষে একত্রিত হয়ে আমরা এই সমস্ত ফ্যাসিবাদের দোসরদেরকে আমরা রুখে দিয়েছি। গতকালকে ইউনিয়নের সাথে আমাদের ছাত্রদের একটা ছোটখাটো বৈঠক ছিল। উনি বলেছে বাজারে এসব খাজনার বিষয়ে আমি কোনো নির্দেশনা দিই নাই, কিন্তু ওই সমস্ত লোক আমাদেরকে বলেছে যে ইউএনও সাহেব আমাদেরকে অনুমতি দিয়েছে এগুলো করার জন্য। সেজন্য আমরা সব সময় এই সমস্ত চাঁদাবাজদেরকে তাদের কথা শুনে তাদেরকে ছেড়ে দিব না, আমরা যাচাই করবো এবং কোনো আইন আমরা নিজের হাতে তুলে নিব না। আর ভাই, আমার ইসলামী যারা আন্দোলন করেন সবাই আমার ভাই, আমি একজন মুসলমান, সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমার এটা। সেজন্য আমার পক্ষ থেকে আপনাদের প্রতি, হ্যাঁ আপনাদের মাধ্যমে আমাদের পীর সাহেব চরমোনাইয়ের কাছে একটা বিষয় পৌঁছে দিতে চাই যে বর্তমানে আমরা জানি ফ্রান্সের মধ্যে বামপন্থী সরকার আছে, যে ইমানুয়েল ম্যাক্রন আল্লাহ রাসূলকে সে ব্যঙ্গ করেছে, তার গালে জুতা আমরা এই দেশে মেরেছি এই দেশ থেকে। কিন্তু আপনারা জেনে থাকবেন হয়তো যে মুসলমানরাই এবার সবচেয়ে বেশি তাদেরকে ভোট দিয়েছে। এটার একটা কারণ হচ্ছে কি, তারা ফ্রান্সে যে উগ্র ডানপন্থীরা আছে তাদেরকে রুখে দেওয়ার জন্য তারা ইমানুয়েল ম্যাক্রনের দলকে ভোট দিতে হয়েছে। সেজন্য আমরা বলবো ভাই, একতার জন্য আমরা যদি ছাড় দিতে হয়, ছাড় দেওয়ার কোনো প্রশ্ন আসে, আমরা ইনশাল্লাহ ছাড় দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। আমরা আমরা জানি ভ্লাদিমির পুতিন, সে রাশিয়ার একজন শাসক, তার আকীদা সম্পর্কে আমাদের সবার জানা আছে। তার আকীদা কত নষ্ট আকীদা আমরা সবাই জানি, কিন্তু আমরা কি এগুলো নিয়ে আলোচনা করি না? কারণ সে আমাদের মুসলিম উম্মাকে বিভিন্নভাবে সাহায্য করতেছে, কোরআন শরীফকে বুকে টেনে নিছে এবং সে ঘোষণা দিছে যে মুসলিমদের ধর্মগ্রন্থকে কোনোভাবে যাতে তাদের এই ধর্মগ্রন্থের উপর আঘাত না আসে। এবং সে আমরা জানি যত ইসলামী শাসক আছে সবার সাথে সে সুসম্পর্ক বজায় রাখতেছে। এত বড় একজন কাফেরকে আমরা যদি সহ্য করে নিতে পারি, তাহলে আমরা আমাদের মুসলমান ভাইদেরকে কেন সহ্য করে নিতে পারবো না? ইমানুয়েল ম্যাক্রনের একটা পলিটিক্যাল আইডিওলজি আপনাদেরকে বলি, তারা যখন দেখছে তারা হেরে যাচ্ছে, তখন তারা দ্বিতীয়বার যখন নির্বাচন আবার দ্বিতীয় ধাপ শুরু হয়েছে, তারা দুইটা দল একত্রিত হয়ে মধ্যমপন্থী সহ এবং তারা যে ডানপন্থী, তারা সহ একত্রিত হয়ে তারা কিছু সিটে, কিছু আসনে ইমানুয়েল ম্যাক্রন তার দলের লোককে বসাই দিচ্ছে। বসাই দিয়ে বলতেছে এই সিটে ওই লোকের জনপ্রিয়তা বেশি, আমরা ওরে সবাই মিলে পাস করাই দিই, অন্তত যারা ডানপন্থী আছে, উগ্রপন্থী আছে, তাদেরকে আমরা ঠেকাই দিই। এই পদ্ধতিতে আমরাও বাংলাদেশের প্রয়োজনে যদি আমরা এককভাবে না পারি, আমরা সমস্ত ইসলামিক দল একত্রিত হয়ে আমরা এরকম আসন ভিত্তিক আমরা সবাই একত্রিত হয়ে আমরা যখন লড়াই করব, তখন নতুন করে কোন ফ্যাসিবাদের দোসর, কোন লুটতরাজ, কোন চাঁদাবাজ এই দেশের মধ্যে আর মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না। এই বলে আমি আমার।